হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চিকেনের নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। তো আজকে আমি রান্না করব শাহি চিকেন কোরমা। পোলাওর সাথে কিন্তু এই শাহি চিকেন কোরমাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। গেস্ট আসলে বাসায় অথবা যখন আপনারা পোলাও রান্না করবেন সাইড ডিশ হিসেবে কিন্তু এই চিকেন কোরমাটা রাখতে পারেন। বাচ্চা বড় সবাই কিন্তু এই শাহি চিকেন কোরমাটা ভীষণ পছন্দ করবে। তো আমি চিকেন কোরমাটা রান্না করার জন্য এখানে একটি দেশি মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন দিয়ে দিব টক দই এবং লবণ। তো লবণ এবং টক দইটা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। তো আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। তো প্যানে তেল দিয়ে গরম করে নিলাম। এখন গোটা গরম মশলা দিলাম। মশলাটা ভেজে এখন আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, একটা সাইড করে রেখে দিলাম। তো ওই তেলেই দিয়ে দিলাম আরও হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন আমার ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আরও অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কালো এলাচের দানাগুলো আছে ওটা দিয়ে দিলাম। বাদাম গুঁড়া, আমি বাদাম গুঁড়ো করে রেখেছি সেটা দিলাম। আপনারা এখানে যে কোনো বাদামই দিতে পারবেন বেটে, কোনো সমস্যা নেই। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব মিডিয়াম টু লো হিটে রেখে। তো মশলাটাকে সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা টাইম নিয়ে মশলাটাকে কষাচ্ছি। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবং এই পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে মশলার সাথে উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্না করে নিব ঢেকে। তো আপনারা কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমে রাখবেন, তা না হলে কিন্তু নিচে মশলাটা পুড়ে যেতে পারে। এখন মুরগিটাকে খুব ভালো করে কষাতে হবে। এখানে দিয়ে দিলাম এলাচি গুঁড়ো করে, খুব ভালো একটা স্মেলের জন্য। আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো মুরগিটাকে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিব। দুধটা অবশ্যই দিতে হবে এখানে শাহি চিকেন কোরমায়, তাহলে এর শাহি ফ্লেভারটা পাওয়া যাবে। এবং অবশ্যই আমি এখানে ঘি দিয়েছি, অবশ্যই কিন্তু আপনারাও ঘি দেওয়ার চেষ্টা করবেন। আমি এক টেবিল চামচ ঘি এবং এক চা চামচ চিনি দিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম যেটা, সেটা আমি এখন গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন ঢেকে পাঁচ মিনিটের মতো অল্প আঁচে রান্না করে নিব। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।